এটা কি
আরে দাদা দাঁড়ান।
দাদা ভাগেন।
নমস্কার, সবাইকে জানাই স্বাগতম আমাদের চ্যানেলে। আমরা আজকে এসেছি দুর্ঘটনার একটি জায়গায়। এখানে খুবই রহস্যজনক অনেক কিছু আমরা শুনেছি। এখানে নাকি ভূত রয়েছে এবং অনেকে ফাঁসি দিয়েছে এবং অনেকে মারা গিয়েছে। তো আমাদের আজকে একটা দাদার সঙ্গে কথা হয়েছে, ওনার সাথে আমরা কথা বলবো। দাদা, আমরা এই যে জায়গা সম্পর্কে অনেক কিছু শুনছি যে এদিকে জায়গাটা অনেক খারাপ, এদিকে অনেক কয়েকজন মারা গেছে এবং রাত আটটার পর এদিকে লোকাল কেউ মানুষ এদিকে আয় না জানা, মাস্টার সঙ্গে কোনো কিছু আমি যাতে নিয়ে আয় না জানা, মানে আপনি আপনি শুনছি এখানে লোকাল, এদিকে আপনার বাড়ির পাশে, তাই আমরা জিজ্ঞেস করছি মানে এই কথাটা কি সত্যি না মানুষ এদিকে গুজব করতেছে?
হ্যাঁ, না সবগুলো সত্যি, ঠিক আছে। এ জায়গা দিয়ে আটটার সময় যাওয়া আসাটাও মানে খুব ভয়ানক ব্যাপার। কয়েকদিন আগে আমি এদিক যাইতাম লইছিলাম প্রায় নটা সাড়ে নটা বাজে, হঠাৎ আমার শরীরটা ভার হয়ে গেছে।
হুম
আরও আসলে অন্ধকার, কারেন্ট নাই। আমার মনে হচ্ছে কেটা জানি পিছন দিয়ে আমার টানতেছে, পিছের দিকে চাইলে দেখি আবার কিচ্ছু নাই। এবার আমি সামনের দিকে উঠতে পারি না। এবার দেখি কেটা জানি সাদা কাপড় পরে ওইদিকে দাঁড় রয়েছে দূরে। আমি তো লড়তাম পারি না, সরতাম পারি না। হঠাৎ একটা দৌড় দিছি, একটা দৌড়ে বহুত কষ্ট টিলাটা উঠছি, মানে খুব কষ্ট হয়েছে। এদিকে আইসেন যে মানে কিতা কইতাম জানগা
দাদা এদিকে কেউ কি করতেছেন?
আসলে।
দাদা, আমরা এই জায়গা সম্পর্কে আমরা আমরা আইছি আর কি, আমরা দুজনে ক্যামেরাম্যান আমি আইছি এই জায়গা সম্পর্কে অনেক কিছু শুনছি আর কি, খারাপ কিছু শুনছি যে এদিকে ফাঁসি দিয়েছে, মানে সত্যি না আমরা তোমার তো মিথ্যা, মানে এমন কিছু নাই, এমন তো কিছু নেই, সাইন্টিফিক মানুষ কি এটা বিশ্বাস করে এমন তো নাই।
এই জায়গাটা আছে না? না দাদা, এই জায়গা
একটু দাদা একটু যা শুনছি সব কিছু সঠিক।
হ্যাঁ একদম সঠিক।
আচ্ছা আচ্ছা, বলতো এবার একটু সম্বন্ধে অনেক কিছু শুনছি আর কি, একটা পরিবার আসলো, মেয়ে একজন ফাঁসিতে মারা গেছে এবং অনেক মানুষ শুনছি এদিকে মারা টারা গেছে বা বুট ফুট এমন কিছু দেখছে, অনেকে রাত রাতটা হয়তো আনা জানা এই সাইডে দেয়া বা আমি সেখানে মানে এমন কিছু কিছু জানা আয়না, এবং তারা যে আসলে এক পরিবার, তারা এদিকে থাকে না, তারা গেছে মেলা শুনছি, কারণ তাই না কইতেছে কিছু বুট ফুট এমন কিছু আছে, এটা সঠিক নেই।
দাদা কি হয়েছে কেন? দাদা
আচ্ছা আচ্ছা দাদা, আমি আই, আপনি ওদিকে বেশিক্ষণ থাকেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না ভাই দাম আমরা
না আমি কইতেছিলাম যে আপনি তো কইছেন মেলা করে গেছে, এই জায়গাটা কিন্তু অনেক অনেক খারাপ জায়গা, কিন্তু এই জায়গাটার মধ্যে অনেক ঘটনা হয় প্রায় সময়। আমরা এলাকার <clears throat> কাকার জায়গাটা অনেক কিছু কয় যে এই জায়গাটার মধ্যে কি জানি একটা আসে। এই আমি তো এই জিনিসটা বিশ্বাস করতাম না। একদিন রাত্রেবেলা আমি আওয়ার সময়, হ্যাঁ আমি আইতাছিলাম, হঠাৎ করে দেখি কিতা জানি একটা আমার চোখের সামনে পড়ছে। আমি কই কিতারে কিতা চোখের সামনে পড়লো, আমি সামনে দিকে <clears throat> সামনের দিকে আগে এসে গিয়ে এসে দেখি যে এটা কিচ্ছু নেই। আমি কিতারে এটা না মানুষ না, মানুষ হলে তো এই জায়গাটার মধ্যে আমি গিয়ে এসে দেখতাম এই মানুষ না।
মানুষ টানুষ গেছে না কেমন কিছু।
আমি কিন্তু ডাক দিছি কে কেডাই গাড়ি কেডাই এখানে, কিন্তু কেউ কিছু ডাক মানে আমার ডাকে সাড়া দিছে না।
হুম
তারপরে আমি গিয়ে এসে দেখি কিছু নাই কিছু নাই। তারপরে বললাম যে আপনি তো কইছেন যে মেলা গেছে তারা, এই তারা বাইরের মধ্যে এই মেলা গেছে তার কারণ আছে এই জায়গাটার মধ্যে বিভিন্ন ঘটনা টটনা হয়, একটা একটা মেয়েও ফাঁসি দিয়ে মারা গেছিল।
হুম হুম
তো আমি আমি এই জায়গাটা এই জায়গাটা কিন্তু আমি অনেক ভয় পাই। তো ভয় পাওয়ার কারণে আমি এই জায়গাটা আর বেশি তারা বাড়ির দিকে আর গেছি না। আমি যাওয়ার পরে আমি তো কইলাম যে একটা মেয়ে দেখছি, আমি কি এটা একটু আগে এসে দেখি, কিন্তু আমার এই সাহসটা হচ্ছে না যে যে মেয়েটা দেখতাম। কিন্তু এই জায়গাটার মধ্যে এমন মানে কি আপনার আমি কইয়ে বুঝে যেতাম না, তো আমি আর সামনে আর সামনের দিকে রাখতেছি না, কারণ আমরা আমি তো জানি এই জায়গাটার মধ্যে অনেক কিছু না কিছু কিছু না কিছু একটা আছে জায়গাটার মধ্যে, যার কারণে আমি আর রাখতেছি না।
না, আমরা ফেসবুকে অনেকটি পোস্ট দেখছি এই জায়গা সম্বন্ধে।
না দাদা, আমি দেখেন আমি এই গ্রামের লোকাল, ঠিক আছে? আপনি হয়তো ফেসবুকে দেখছেন, সামনাসামনি উনি দেখছেন না, যদি সামনাসামনি দেখতেন হয়তো আপনি জায়গাটার মধ্যে না আইতেন।
না, এমন তো আমরা তো মনে করি বিজ্ঞানের যুগে এটা এটা কেউ বিশ্বাস করে না, আমারও বিশ্বাস হয় না।
না, বিজ্ঞানের যুগে দেখেন ভালো আছে,
আমিও আমিও দেখতাম দেখছি যাই, আমরা যদি সবাই যাই আমরা লগে তাহলে তো
যেমন ভালো আছে খারাপও আছে, যেমন মনে করেন যে ভগবান আছে শয়তানও আছে, বুঝলেন?
হ্যাঁ।
এই এই যে তন্ত্রবিদ্যা টিদ্যা সব আমি মানি, আমি ভূত পিশাচ আমি আমিও কিন্তু ডরাই ভাই, ঠিক আছে?
না, আপনি আপনার শিওর তুলে দেখছেন
না আমি দেখছি এটা।
কি রে তুই এনে কি ধরস?
আরে ওই
একটু বাইরের সম্বন্ধে একটু দেখতাম আর কি, এটা মানে এটা একটা ভূত টুত
কি আইছে
তুই জানোস জায়গাটা খারাপ, তুই আবার এনে কি আটটা বাজে।
আছে।
না, আমি কইতাছিলাম যে ওই যে ঘটনাটি হইতাছে তারা এদিকে তদন্ত করতে আইছে। আমি কইছি এই জায়গাটার মধ্যে যাতে না এই যে বিভিন্ন দুর্ঘটনা টুর্ঘটনা হয়েছে মারা গেছে, এই ব্যাপারে আমি তাহলে একটু কইতাছি, সতর্ক করে দিছি এই জায়গাটার মধ্যে যাতে নেক্সট টাইম আর আইেন না।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটার মধ্যে আছে না খুব খুব খারাপ, মনে করেন যে আপনি যে আইছেন আপনি যদি আপনি বাচ্চা যাবেন না না যাবেন এটা আপনি ভগবান ছাড়া কেউ কইতে পারে না।
হয় জায়গাটা খুব খারাপ।
তো সো নেক্সট টাইম আছে না এই জায়গাটার মধ্যে আইতে
তখন যদি আপনি যদি যাইতেন একটু দেখা দিতেন, মানে আসলে আশেপাশে নেই একটু।
না দাদা। ওখানে মনে করেন দেখেন এখন কয়টা বাজে, সাতটা তো আমি আইছিলাম প্রায় আটটা
আটটা
এই তো আচ্ছা
বাজে। এদিকে কিন্তু ভাই ছটার পরে কিন্তু এই রাস্তা দিয়ে কেউ যাতায়াত করে না, বুঝলেন? তো মনে করেন না আমি আপনার ভালো বুদ্ধি দিই এদিকে বেশিক্ষণ থাকেন না বন্ধু, চল আমরা যাই। আর এদিকে বেশিক্ষণ থাকেন না এদিকে কিন্তু পরে কিন্তু আপনার জীবনে কিন্তু আপনি আমি কিন্তু পরে এটার ব্যাপার কিন্তু আপনি দায়ী আপনি থাকবেন।
চল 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 চল।
আচ্ছা ঠিক আছে। তো দেখছেন আমরা সবাই, চলো আমরা একটু দেখাই আসলে কি ঘটনা সত্যি না সবকিছু মিথ্যা। চলেন দাদা, আপনি কি জানতে পারি?
আবার কি হলো? আপনারা বললাম জায়গাটা খারাপ।
আবার একটু না, পাঁচ মিনিট পাঁচ মিনিট একটু দেখবো, পাঁচ মিনিট পাঁচটা মিনিট দেন আমরা।
এই জায়গাটা সম্পর্কে আমরা একটু কইতাম বা দেখাইতাম মানে কোন জায়গাটার মধ্যে কি হয়েছে ঘটনা, মানে মারা টারা গেছে যে সম্পর্কে একটু কই দিতাম না দাদা।
হ্যাঁ মানে আমরা হ্যাঁ হ্যাঁ আমরা একটু মানে হ্যাঁ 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 একটু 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 পাঁচটা মিনিট।
কিন্তু আমার কিন্তু অনেক ডর লাগতেছে জায়গাটার মধ্যে, কিন্তু আমি সহজ যাই না ভাই।
আর আমরা আছি, আমরা আমরা এসে ক্যামেরাম্যান আছি, আমরা চারজন কিছুই তো না দাদা, মানুষ তো।
দাদা চারজন বড় কথা না কিন্তু মনে করেন, আচ্ছা আপনি যদি এত দূর করতেছেন তাহলে আপনি একটু হালকা একটু দেখা দিই, বেশিক্ষণ থাকতাম না দাদা।
আচ্ছা চলো, আচ্ছা চলেন চলেন চলেন, একটু পাঁচটা পাঁচ মিনিট হলে চলবে দাদা।
বন্ধু হ্যাঁ দাদা আমরা তারা আছে না দাদা, আমি দেখাইতেছি কোন
আমার কিন্তু ডর লাগতেছে।
দেখেন আমার দাদা এদিকে ইয়াতে আছে, ফসল আছে
জায়গাটার মধ্যে কি কি হয়েছিল। আমি কইলাম না এদিকে শ্মশান আছে, তারা এই মেয়েটা যে মারা গেছিল
ভাই, ক্যামেরাম্যান সামনে একটু দেখেন, একটু দেখেন এদিকে সামনে এদিকে আসলে সত্য, এদিকে সাইড সাইডটা দেওয়া যেতেছে দাদা।
দাদা, কইলাম না অনেকজন মারা গেছে এদিকে সবাই সমাধি দিয়ে করছে, কারণ এই জায়গাটার মধ্যে অন্য জায়গা তারা তো এটা মনে করেন এটা তো অশুদ্ধ আত্মা না, লাগে তারা এই জায়গাটার মধ্যে তারা দাহ করা হয়েছিল আর কি, বুঝলেন?
হুম হুম আচ্ছা একটু দেখেন, এদিকে দেখেন, মানে কোন ঘরে ফাঁসি ফাঁসি কোথায় নিয়ে কাছে দিছে
ফাঁসিটা ফাঁসিটা এই ঘরে দিছিল, এই ঘরটা এই ঘরটা দেখানো, ওই ঘরটা দেই দেখেন ঘরটা ভেঙে ছিঁড়ে গেছে তারা তারা এই বাড়িটার মধ্যে এখন অনেকে থাকে না যে, তো মনে করেন যে এখন পুরা ভেঙে ছিঁড়ে গেছে আর কি, পুরা নিয়ে গেছে মনে করেন যে।
একটু দেখেন, সামনে যান, সামনে দেখেন, এদিকে এদিকে
দেখা দেখান তাদের ক্যামেরাম্যান, বেশি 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 যায় না কিন্তু, আমি কিন্তু পরে জানি না, কিন্তু পরে কোনো কিছু হয়ে গেলে ক্যামেরাম্যান আমি আগে গিয়েছি।
এটা কি করে? এদিকে তো মানুষ থাকে না তো।
কইলাম না একটা ফ্যামিলি আসিল, তারা এই এই যে ঘটনাটা হইতাছিল, তারপরে তারা এখান থেকে ধরে তারা গেছে অন্যখানে।
এটা সমাধি টামাধি আছে?
না তারা সমাজ না, এটা তারা ফুলের বাগান তারা লাগাইছিল, যে ফুলের চারা লাগাইছিল, এটা এটা আর কি মনে করেন তারা তারা টাকা পয়সা অনেক আসছিল, তারা মনে করেন যে ভয়ে গেছে আর কি জায়গাটার থেকে, বুঝলেন দাদা? এদিকে বেশি ঘোরাঘুরি করেন না। আর দাদা আমি কইতাছি যে জায়গাটার মধ্যে বেশি ঘোরাঘুরি না করতেন, তাড়াতাড়ি চলেন এখান থেকে, পরে কিন্তু কোনো কিছু হয়ে গেলে কিন্তু
আরে দাদা এমন কিছু হয় না তো, আমরা তো আমরা তো এমন বিশ্বাস করি না।
না দাদা আপনার লগে যদি ঘটনা আমার লগে ঘটনাটা ঘটছে, ঠিক আছে, আমি জানি যে এই জায়গাটা কতটুকু হন্টেড।
আর কিছু আসলে
দাদা এই জায়গাটার মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু আপনি আছে না, আপনারা আমি বুঝে যেতাম না এই জায়গাটার মধ্যে এমন এমন ঘটনা হয়েছে, আপনি হয়তো শুনলে হয়তো কইবেন এই এইগুলা কি কইতাছেন, আমি কি কিছু বুঝিনি।
এই এদিকে আনছি একটু।
দাদা সামনের দিকে সামনের দিকে আগেন না
আরে দাদা কিচ্ছু তো নাই, আমরা তো কিছু দেখলাম না দাদা।
দাদা।
আমরা তো
দাদা এই জায়গাটার মধ্যে অনেক প্রায় সময় অনেক কিছু থাকে, অনেক আত্মা আছে।
এটা কি এটা কি রে?
এটা কিটা?
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, এটা কি দেখলাম আমরা?
রাম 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 রাম।
আল্লাহ আল্লাহ, আমি আপনার আগে কইছি এটা কথা।
এ ভাই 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 চলেন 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 ভাই চলেন, ওই দেখেন। এ ভাই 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 আইয়েন ভাই, তাহলে কিন্তু পারতেন না যা।
হ্যাঁ আচ্ছা, আমরা যতদূর দেখানো দেখলেছি। ভাগ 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 তুই ভাগ।
আরে দাদা দাঁড়ান,
দাদা ভাগেন।
তাড়াতাড়ি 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 অফ করে অফ করে লাইট অফ করে।